Good evening friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. বিকেলবেলায় আমি এখন ঘর থেকে এলাম, সামনে আমার ঘর, এখানটায় আমি হেঁটে হেঁটে এলাম এখানটায়। আর দেখুন বিকালে সিনারি, দেখুন কি সুন্দর লাগছে বিকালের সিনারি। এখন 5:30 হবে। দেখুন কত পাখি ডাকছে। আমি পিছন থেকে দেখাচ্ছি আপনাদেরকে, পিছে পাখির ডাক কত সুন্দর। দেখুন পাখির ডাক কত সুন্দর লাগছে পাখি। এখানে বাদুড়ও আছে। দেখুন। ওই সাইডে যাচ্ছি না, ওখানে ঝুলা আছে, যাচ্ছি না ওখানটায়, একটু বেশি অন্ধকার হয়ে যাবে, যাচ্ছি না আমি। উপর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। সামনে ঝুলা আছে, ওখানে যাচ্ছি না, কেননা একটু বিকেল হয়ে গেছে তো, একটু ভয় লাগছে আমার, সেই জন্য আমি যাচ্ছি না। আমি এখান থেকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে বিকেলবেলায়। এখানেই ভালো হয়, এখানেই ঠিক আছে, তার বেশি গেলে হয়তো খাতরা হবে, বেশি বেশি এগিয়ে গেলে একটু ভয় লাগে, সেই জন্য আমি গেলাম না।